আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে একমাত্র তিনটি ওষুধই সমাধান। দেখেন এভরিওয়ান, পায়ে পেরেক ঢুকা একটি রোগ, একটি ইম্পর্ট্যান্ট একটি রোগ। ইহা হওয়ার কারণ বিভিন্ন কারণে আমাদের পায়ে পেরেক ঢুকতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি কোথাও ঘুরতে যাই, হঠাৎ যদি আমাদের পায়ে পেরেক ফুটে এবং ব্যথা করে এবং খুব ব্যথাটি খুব যন্ত্রণাদায়ক হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো হাইপেরিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার খেতে পারি। এছাড়া যদি আমাদের পায়ে কোথাও যদি কাজ করার সময় হঠাৎ যদি পায়ে কোনো কাটা বা পেরেক ফুটে এবং খুব ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো লিডামপাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের পায়ে যদি কোথাও যদি কোনো ধরনের পেরেক ফুটে এবং খুব ব্যথা করে এবং খুব যন্ত্রণাদায়ক ব্যথা এবং ধনুষ্টঙ্কার উপক্রম হয়, সহজে বের হয় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনারা যখনই কোনো রোগ দেখা দিবে আপনারা অবশ্যই ওষুধ সেবন করার পূর্বে একজন ভালো ফিজিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ সেবন করবেন। এতে করে আপনাদের মাঝে অনেক রোগ যেগুলো সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং অনেক অংশে আপনারা সুস্থতা ফিরে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।